আপনারা ইসরাফিল আলাইহিসসাল্লামের একজন ফেরেশদা ওনার নাম শুনেছেন না হ্যাঁ ওয়ান অফ দ্য মেজর অ্যাঞ্জেলস মেজর একজন ফেরেশদা আল্লাহ তাআলা ওনাকে সৃষ্টিই করেছেন এই বিশাল হুইসেলে একটা ফুৎকার দেওয়ার জন্য আর কোন কাজ নাই ওনার অ্যাসাইনমেন্ট এই একটাই সৃষ্টির পর থেকে আজ অবধি বিশাল হুইসেলটা নিয়ে আল্লাহর আড়শের দিকে তিনি তাকিয়ে আছেন অপলক নেত্রে পলকও ফেলেন না চোখের যে কখন আল্লাহ তাআলা অর্ডার করবেন করার সাথে সাথে ফুৎকার দিবেন তিনি আবার না দেরি হয়ে যায় আবার না আল্লাহর আদেশ পালনে কোন গাফলতি হয়ে যায় সৃষ্টির পর থেকে ওনার একটাই অ্যাসাইনমেন্ট এই বিশাল সুর ট্রাম্পিট নিয়ে হুইসেল দেওয়ার জন্য আল্লাহর আরো দিকে তাকিয়ে আছেন যে মুহূর্তে আমরা এখন কথা শুনছি এখনো তাকিয়ে আছেন উনি তিনটা ফুৎকার দেওয়ার জন্য আল্লাহ তালা ওনাকে সৃষ্টি করেছেন প্রথম ফুৎকারটাকে বলে ফতুল ফাজা যে ফুৎকারের সাথে সাথে মানুষগুলো তটস্থ হয়ে যাবে পৃথিবীর মানুষ তটস্থ হয়ে যাবে যখন তটস্থ হবে তখন কি অবস্থা হবে সেটাই আল্লাহ তাআলা ইসরার প্রথম আয়াতে বললেন যে ইদা ঝুলঝিলাতিল আর্দু ঝিলঝালাহা যখন পুরো পৃথিবীকে প্রকম্পিত করা হবে মারাত্মকভাবে ইসরাফিল আলহিসাম প্রথম যে ফুৎকারটা দিবেন তখন পুরো পৃথিবী কেঁপে উঠবে মারাত্মক ভাবে কেঁপে উঠবে তারপরের যে ফুৎকার দিবেন তখন সব মরে যাবে আমরা পৃথিবীতে কেউই বেঁচে থাকবো না তখন মানুষ মরে যাবে জিন জাতি মরে যাবে সমস্ত ফেরেস্তারও মরে যাবে যে ফেরেশতা মালাখুল মাউদ যিনি মৃত্যুর ফেরস্তা যার মাধ্যমে আল্লাহ তালা মৃত্যু ঘটিয়ে থাকেন তারও মৃত্যু ঘটবে সে আল্লাহ কাছে বলবে আল্লাহ পৃথিবীর সবাই মরেছে আপনার আদেশ অনুযায়ী মানুষ জিন ইবলিস সবাইকে আমি মৃত্যু দিয়েছি তাদের রুহু কবজ করেছি এখন কি হবে আল্লাহ তালা বলবেন এখন তুমি মরবে মোচিয়া মালাকাল মত এখন তুমি মরো মালাকুল মত তখন মারা যাবে এত ভয়ঙ্কর একটা চিৎকার দিয়ে মালাকুল মত জগৎ থেকে বিদায় নিবে আল্লাহর হাবিবুল্লাহ ইসলাম বলেন ওই ভয়ঙ্কর চিৎকার যদি পৃথিবীবাসী শুনতে পেত তাহলে আলাদা করে ইসরাফিলের সিঙ্গার ফুৎকার দেওয়ার প্রয়োজন হতো না প্রতিটা মানুষ তাদের কানের পর্দা ফেটে মুহূর্তে লাশ হয়ে পড়ে যেত মালাকুল মরে যাবে তখন মহাবিশ্বে আর কেউ থাকবে না একটা সত্তা ছাড়া তিনি কে আল্লাহ আল্লাহ আর বলেছেন কুল্লুমান আলা রহমান তালা আলাই আল্লাহর পৃথিবীতে যা আছে সব নিঃশেষ হয়ে যাবে একমাত্র তিনি ছাড়া তিনি হচ্ছেন অব্যয় অক্ষয় অবিনশ্বর চিরঞ্জীব শাশ্বত এরপর কেউ যখন থাকবে না আল্লাহ ইসরাফিল আলাইসালামকে আবার জীবিত করবেন তখন তিনি সর্বশেষ হুইসেলটা দিবেন আবার জীবিত হয়ে তিনি দিবেন যখন দেয়া হবে তখন থেকে সব মৃত লাশগুলো আবার জীবিত হয়ে দাঁড়াতে শুরু করবে মিনহা খালাকুম অফিহা নমিনিজুকুম দাঁড়াতা নখরা মাটি থেকে বানিয়েছি মাটির কবরে তোমাদের পাঠিয়েছি আবার মাটি থেকে তোমাদের উত্থিত করা আবার সবাই উঠবে এই তিনটা হুইসেল দেওয়ার জন্য আল্লাহ তাল্লাহ সাইদিনা ইসরাফিল আলি ইসলামকে সৃষ্টি করেছেন ওনার প্রথম হুইসেল দেওয়ার পরে কি অবস্থা হবে কি রিয়েকশন হবে ওইটা আল্লাহ তালা সুরাতের প্রথম আয়াতে বললেন ইদা জুল জিলাতিল আরদু ঝিলঝালাহা যখন পুরো পৃথিবীটা প্রকম্পিত হবে মারাত্মকভাবে প্রকম্পিত হবে ও আখরাজাতিল আরদু আফক আর যখন জামিন তার ভেতরে থাকা ভারী বস্তুগুলোকে উদ্গিরণ করে দেবে বমি করে বের করে দেবে বমিটিং করবে বা নিক্ষেপ করবে পৃথিবীর ভেতরে কি আছে তাফসিরে এসেছে আল মাউথা ওয়াল কুনুজ অর্থাৎ মৃত ডেড বডিগুলো সেই আদম আলাহ ইসলামের সময় থেকে শুরু করে আমত পর্যন্ত পৃথিবী সব ডেড বডিগুলোকে ধারণ করে তার ভেতরে তাই না জীবিতদেরকে ভূপৃষ্ঠ উপরে ধারণ করে আর মৃতদেরকে জমিন তার পেটের ভেতরে ধারণ করে তো আখরাজাতিল আরদ দো আফকা আলাহা জমিন ভারী বস্তুগুলোকে উদ্গ্রণ করবে তাহলে সব ডেড বডিগুলোকে তখন বের করে দিবে আর কুনুজ যত আছে মিনারালস যত খনিজ পদার্থ আছে পৃথিবীর ভেতরে স্বর্ণ যত মিনারেল আছে ইউরেনিয়াম থেকে শুরু করে যত গ্যাস আছে প্লাটিনাম আছে যা আছে আগুন অগ্নিকুণ্ড কিছু জামিন বের করে দিবে মারাত্মক এক বিস্ফোরণের মধ্য দিয়ে জামিন করে দেবে তাহলে দেখেন কিছুটা সামহাও আপনাদের সামনে চিত্রায়িত হচ্ছে না কেমতটা কেমন হবে যদি একটু কল্পনা করেন যে আল্লাহ তালা বলছেন যে ইদা সিলজা আল্লাহা পুরো পৃথিবীটা প্রকম্পিত হবে ও আখরাজাতিল আর্দু আফা আলাহা জমিন তার ভেতরের বস্তুগুলো বের করে দিবে ভারী বাড়ি বস্তুগুলো অর্থাৎ ডেড বডি এবং যত খনিজ পদার্থ আছে সেগুলো ওকাল আল ইনসানু মা আলাহা মানুষ বলবে পৃথিবীর হলো কি হোয়াটস হ্যাপেনিং কি হচ্ছে কি হলো পৃথিবীর পৃথিবী এরকম কেন করতেছে যে আয়াতটা বলেছিলাম যে ইন্না যালসালাত আসসাআতি শাইউন আযীম সেখানে আল্লাহ তাআলা বলছেন ইয়াউমা তারাউনাহা তাদহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাত। وتضع كل ذات حمل حملها وترى الناس سكارى وما هم بسكارى ولكن عذاب الله شديد মানুষের ফার্স্ট রিয়েকশন কি হবে এই আর্থ পরে এই আয়তে চমৎকার ভাবে আল্লাহ তালা বলছেন আল্লাহ বলছেন যে পরিস্থিতিটা এত ভয়ঙ্কর হবে কারণ এরকম ভূকম্পন তো পৃথিবীবাসী দেখেনি এত মারাত্মক ভূমিকম্প হবে যে দুধ খাওয়াচ্ছে এরকম মা তার দুধের বাচ্চার কথা ভুলে যাবে আল্লাহ একবার দেখেন এখানে উপমাটা কিরকম সাধারণত দুধের বাচ্চার প্রতি মায়ের আলাদা একটা রেখে যায় না গেলেও চোখে চোখে রাখে বা কোথাও গেলে একটু দেখো এরকম করে না দুধের বাচ্চা তো সে খুবই ছোট বাচ্চা তার আলাদা কেয়ারের প্রয়োজন হয় এক্সট্রা কেয়ারের প্রয়োজন হয় তো দুধ খাওয়ায় ব্রেস্ট ফিডিং মাদার কখনো তার বাচ্চাকে চোখের আড়াল করতে দেয় না বা চায় না আল্লাহ বললেন যে তখন পরিস্থিতি এত ভয়ানক হবে যে নিজের দুধের বাচ্চার কথাই মা ভুলে যাবে তারপর এখনো পরিপূর্ণ হয়নি পেটের ভেতরে বাচ্চা এরকম মা যারা আছে গর্ভবতী সাধারণত কয় মাস পরে বাচ্চা ডেলিভারি হয় হ্যাঁ আট মাস নয় মাস পরে দেখা যাবে যে দুই মাসের বাচ্চা এখনো ব্রুন তিন মাসের বাচ্চা চার মাসের বাচ্চা এই ভয়ঙ্কর পরিস্থিতির চোটে যত গর্ভবতী নারী আছে সব মুহূর্তে ডেলিভারি করে দেবে মুহূর্তে ইনস্ট্যান্ট হামলিন হামলাহা যত মা আছে গর্ভবতী সবাই প্রেগনেন্ট মহিলার মুহূর্তে ডেলিভারি করে দিবে প্রি ম্যাচিউর্ড বেবি কেউ ভ্রুন কেউ তিন মাসের কেউ চার মাসের বাচ্চাগুলো ডেলিভারি হয়ে যাবে মানুষগুলো পঙ্গপালের মতো দৌড়াতে থাকবে বিক্ষিপ্ত পতঙ্গের মতো দৌড়াতে থাকবে মানুষ আর বলবে অকল ইংসানু মা মানুষ তখন মানুষের ফার্স্ট রিয়েকশন হবে যে মা কি হলো হোয়াটস হ্যাপেনিং কি হচ্ছে কিছুই বুঝতে পারতেছি না মা আলাহা পৃথিবীর কি হলো ইয়েউমা ইদিন তো হাদ্দি আখবার আহা সেদিন পৃথিবী সবকিছু বর্ণনা করে দিবে সব বয়ান দিয়ে দিবে আমরা এই পৃথিবীর উপরে জমিনে যা করি সব কিন্তু পৃথিবীর মধ্যে থাকে জমিন সবকিছুই বয়ান দিবে জমিন বয়ান দিবে হাত পা সাক্ষী দিবে যেখানে মানুষ যে সমস্ত জিনিসের মাধ্যমে যেই টুলসগুলোর মাধ্যমে পাপ করেছে অন্যায় করেছে সব কিছু সেদিন সাক্ষী দিবে আর সব সাক্ষীর বড় সাক্ষী হবে সেদিন এই জমিন জমিন হবে সেদিন রাত সাক্ষী জমিন হবে কি সাক্ষী রাজ সাক্ষী হাত দিয়ে তো রাহা আল্লাহ জমিনকে বলবে এবার তুমি পাপের বয়ান দাও রাত সাক্ষী হয়ে তুমি বয়ান দাও কি কি ঘটেছে তোমার উপরে কারণ আমরা যত পাপই করি না কেন যত কাজই করি না কেন সব জমিনের উপরই করি তাই না তো জমিন সেদিন বয়ান দেবে সাক্ষী দেবে ইয়মা এদিন তো হাত দিস আহবা জমিন কিভাবে সাক্ষী দিবে জমিন কিভাবে কথা বলবে আল্লাহ তালা বলছেন বে আন্না রব বা কারণ তার রব জমিনকে সেদিন কি করেছে আদেশ করেছে প্রত্যাদেশ করেছে আল্লাহ তালার আদেশে জমিন সেদিন কথা বলবার সুযোগ পাবে সব বয়ান দিবে কি কি হয়েছে জমিনের ভেতর কি কি অন্যায় হয়েছে কি কি পাপ হয়েছে কি কি সংগঠিত হয়েছে সব ধরে ধরে জমিন সেদিন বর্ণনা করবে তাহলে প্রথম পাঁচটা আয়াত আমরা বলে ফেললাম যে প্রথম পাঁচটা আয়াতে কেমতের বিভীষিকামী পরিস্থিতির একটা পিকচারাইজেশন পাইছেন আপনারা হ্যাঁ ভয় লাগতেছে আপনাদের ভয় লাগতেছে সেদিনকার পরিস্থিতি কেমন হবে খুব সংক্ষিপ্ত পরিসরে একটা বর্ণনা আমাদের সামনে আসছে না এই পাঁচ আয়াতে

বিষ্ণু ইসলাহ ইসলামকে বলবেন ইয়া রাসুল্লাহ তাহলে মানুষ কি লজ্জিত হবে না বস্ত্রহীন অবস্থায় উঠলে তখন রাসুল্লাহ ইসলাম বললেন লিকুল ইমরি ইম মিনহুম ইয়ৌমা ইদিন শাহনুইয়গুনি প্রত্যেকের এমন একটা ভয়ঙ্কর অবস্থা হবে যে তার গায়ে কাপড় আছে কি নাই সে কীরকম অবস্থায় আছে এটাই সে ভুলে যাবে মানে ওই টেন্ডেন্সি তার থাকবে না এত ভয়ঙ্কর হবে সেদিনটা সে ভয়ঙ্করতম দিনে আল্লাহ তালা আমাদেরকে হেফাজত করুক আল্লাহ হাবিব সাহা ইসলাম বলেছেন সে ভয়ঙ্করতম দিনে আল্লাহর সুশীতল আরসের নিচে সাত শ্রেণীর লোকজন ছায়া পাবে ওই সাত শ্রেণীর অন্তর্ভুক্ত যেন আমরা হতে পারি আল্লাহ তৌফিক দান করুক সম্মানিত ভাইরা তাহলে সুরা জিলজালের আট আয়াত বিশিষ্ট সুরার প্রথম পাঁচ আয়াত আমরা কাভার করলাম আমরা বলেছি যে প্রথম পাঁচ আয়াত আল্লাহ তালা কেমতের বিভীষিকামে পরিস্থিতির বর্ণনা দিয়েছেন সেটা গেল পরের তিন আয়তে কি নিয়ে আলোচনা করা হয়েছে বলেন তো দেখি মনে আছে কিনা হ্যাঁ আমল কিভাবে পেশ করা হবে আমল সেটা নিয়ে আল্লাহ তালা বলেছেন আল্লাহ তালা শুরু করছেন আল্লাহ বলছেন যে ইদি সেদিন মানুষগুলো দলে দলে বের হবে দলে দলে এসে বের হবে কেন আমা আহম যাতে করে তাদের আমল নামা তাদেরকে দেখানো যায় তার মানে কি করেছি সেদিন আমল নামা আমরা দেখব হম ইয়া ইদি লিউরাও আমা আলহম যাতে করে তাদের আমল নামা তাদেরকে দেখানো যায় তার মানে সেদিন আমরা আমাদের আমল নামা দেখব কি করেছি না করেছি সব সেদিন সে আমল নামায় থাকবে তো আমল নামাটা দুইভাবে দেয়া হবে হাদিসে এসছে করোনার আয়াত এসেছে নেককার লোকদের আমল নামা ডান হাতে দেয়া হবে সামনের দিক থেকে আর পাপাচারী সীমা লঙ্ঘনকারী জালিনদের আমল নামা পেছন থেকে বা হাতে দেওয়া হবে পেছন থেকে এনে বা হাতে আর নেককারদের সামনে থেকে ডান হাতে আল্লাহ তালা যেন আমাদেরকে ডান হাতে আমল নামা দান করেন

দেখেন আল্লাহর হাইবসাহ ইসলামের ব্যাপারে বলা হয়েছে গফির আল্লাহু মা তাকদ্দামা মিন দাম্বিহি ও মা তাখার আল্লাহর হাইবসাহ ইসলামের আগের পরের সব গুণা মাফ আদতে তো গুনাই নাই নিষ্পাপ ছিলেন তিনি মা আসুম নবীরা হচ্ছেন মা আসুম তারপরেও আল্লাহ হাইবসাহ ইসলাম এই দোয়াটা করতেন আল্লাহ মা হাসিবিনা হিসাবাইয়াসির এরপরও তিনি এই দোয়াটা সবসময় করতেন তা সালাতে দাঁড়ালে দাঁড়িয়ে থাকতে থাকতে ওনার পা ফুলে যেত সিজদায় যে কাঁদতে কাঁদতে জামা ভিজিয়ে ফেলতেন হাত্তা বাল্লা রেহিয়া দাড়ি ভিজিয়ে ফেলতেন হাত্তা বাল্লা হাজরাহ জামা ভিজিয়ে ফেলতেন হাত্তা বাল্লাল আরদা সিজদায় পরে কাঁদতে কাঁদতে জমিন ভিজিয়ে ফেলতেন তো আমাজান আয়সাদুল্লাহ তাল আনহা বলতেন এ রসল্লাহ এত কষ্ট কেন করেন আপনার পা ফুলে যায় কাঁদতে কাঁদতে আপনি হয়রান হয়ে যান আল্লাহ তো বলেছেন যে আপনার আগের পরের সব গুণা মাফ আল্লাহ হাবিবসাল ইসলাম বলতেন আফলা ওহিব্বু আন আকুনা আবদান শাকুরা হ্যাঁ আমি কি শুকুর গুজার বান্দা হতে পছন্দ করব না আল্লাহ তালা আমাকে ক্ষমা করেছেন আমাকে স্পেশাল স্ট্যাটাস দিয়েছেন এই যে আল্লাহ তালার বিশেষ অনুগ্রহ এটার সুক্রিয়া স্বরূপ আমি কি তার কাছে নিজেকে পেশ করব না তো দেখেন আল্লাহর হাইফুল ইসলাম যার কোনো গুণা নাই তিনিও দোয়া করতেন আল্লাহ আমার হিসাবটা সহজ করো সেদিন যার হিসাব সহজ হবে তার জন্য সব কিছু মিলে যাবে তার মুক্তি আর যদি আল্লাহ হিসাব কঠিন করে হাদিসে এসেছে আল্লাহ যদি কাউকে জিজ্ঞেস করে মানু কিসা অদিবা নৌ কিসা এসেছে নিকাশ থেকে আমরা বাংলা একটা কথা বলি না হিসাব নিকাশ নিকাশ বলেন আপনারা নিকাশ হিসাব নিকাশ বলেন নিকাশটা আরবি শব্দ মানে নু কিসা যার নিকাশ নেয়া হবে হিসাব নিকাশ নেয়া হবে উদ্দিবা তাকে আল্লাহ শাস্তি যদি বলে এটা করলা কেন ওখানে গেলা কেন এটাতে জড়িত হইলা কেন এই কেন কেন প্রশ্ন বানে যদি আল্লাহ তাআলা আমাদের জড় জড়িত করেন তাহলে অবস্থা খারাপ আল্লাহ আমাদেরকে হেফাজত করুক আর যাকে আল্লাহ তাআলা অনুগ্রহ করবেন অনেক আল্লাহ তাআলা এইভাবে অনুগ্রহ করবেন আল্লাহ বলবেন তুমি যে এই পাপটা করছিলা মনে আছে তখন বান্দা বলবে আল্লাহ মনে আছে আমি স্বীকৃতি দিচ্ছি আল্লাহ আমি পাপি আল্লাহ আমি ভুল করে ফেলেছি আল্লাহ বলবে না আল্লাহ মিন হুম আমাদেরকে তাদের অন্তর্ভুক্ত করো আমরা পুরি আমিন আল্লাহর হাইফ্লাম বলতেন আল্লাহিনা হিসাব আল্লাহ আপনি আমাদের হিসাবকে সহজ করুন فاما من اوتي হবে কাদের যাদেরকে আল্লাহ কোন হাতে আমলনামা দিয়েছেন ডান হাতে فسوف তাদেরকে সহজভাবে হিসাব নেওয়া হবে ওয়ায়াঙ্কলিবু ইলা আহলিহিম সররা তারা তাদের পরিবারের সাথে খুব আনন্দ উৎফুল্লতার সাথে মিলিত হবে আর ওয়া اما من اوتي كتابه وراء আর যাদেরকে পেছন থেকে আমলনামা দেয়া হবে বা হাতে فسوف ইয়াদউসুবরা তারা মৃত্যু কামনা করবে সেদিন মৃত্যু ধ্বংস কামনা করবে তারা নিজেদের ধ্বংস ওয়াস্ল আসা আর তারাই জাহান্নামে অন্তর্ভুক্ত হবে জাহান্নামে তারাই প্রবেশ করবে বলে আইয়া দুল্লাহ না আল্লাহ আমাদেরকে তুমি হেফাজত কর তাহলে আমলনামার পর্বটা কেমন হবে আল্লাহ বলছেন ইয়ৌমা ইদি ইয়াসদুর উন্নস উস্তা দলে দলে মানুষ উঠবে কবর থেকে আসবে লিওরা আমা আলাহম যাতে করে তাদের আমলনামা তাদেরকে দেখানো হয় আর আমলনামা কারো আসবে সামনে থেকে ডান হাতে কারো আসবে আমরা যেন ডান হাতে পাই নাকি এই ফরিয়াদ এই প্রার্থনা আমরা আল্লাহর কাছে করি এবার আমল নামা পেয়ে গেলাম আমরা সবাই হাতে এবার আল্লাহ আমাদেরকে বলবেন তোমরাই একটু পর তোমাদের তোমার জন্য যথেষ্ট আজকে ধরেন আজকে আপনার গণিত পরীক্ষা গেছে ধরেন অঙ্ক পরীক্ষার পরে যার খুব কনফিডেন্স ভালো ভালো গণিত জানে সে আসলে আগে থেকেই জানে যে আমি একসাথে একসাথে আর একটা নিজের হিসেব নিকেশ আছে না নাকি হ্যাঁ আর ধরেন যে যে যার গণিত মিলে নাই পরীক্ষা ভালো হয় নাই যে হচ্ছে খুব খারাপ ছাত্র একেবারে লাড্ডু গুড্ডু মেরে আসছে ও নিজেও নিজেও জানে এটার ফল প্রকাশের জন্য এত ওয়েট করা লাগে না তার একটা হিসাব নিয়ে আগে থেকে জানা আছে যে আমার দিয়ে তো কিছু হবে না আমার অন্য চিন্তা করতে হবে ফলাফল রেজাল্ট আসে নাই কিন্তু সেই সে নিজেও জানে যে সে ডবল জিরো পাবে আর যে গণিতে খুব ভালো হ্যাঁ সব তার গণিত মিলে গেছে রেজাল্টের আগে থেকেই সে জানে যে আমার একশো থেকে একশো কেউ এটা থামাতে পারবে না তো আমরা আসলে কে কি করেছি আমাদের কি আমল নামা সেদিন তো আমরা পাবো কিন্তু তার আগে আমাদের নিজেদেরও একটা বন্দোবস্ত হিসেব নিকের বোঝাপড়া আছে না নাই বলেন আমরা জানি আমরা কে কি করেছি কে কি করেছি আমরা জানি আল্লাহ কি তখন দায়িত্ব দিয়ে বলবেন একরা কিতা বাকা কাফা বিন আফসিকা লিয়াউমা আলাইকা হাসিবা পড়ো তোমার আমল নামা একরা পড়ো পড়ো এবার তুমি মার্কিং করো তোমাকে আমি মার্কিং করার আগে তুমি একটু করো দেখি তুমি কি করেছো তুমি একটু মার্কিং করো তো আমলনামা পাওয়ার পরে আমাদের যে প্রতিক্রিয়া হবে সেটা আল্লাহ কোরআনে তুলে ধরেছেন আল্লাহ তাআলা বলেছেন যে মানুষ বলবে মা লিহাজাল কিতাবি লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসা এটা কেমন আমলনামা ছোট বড় কোনো কিছু মিসিং হয় না এখানে আল্লাহু আকবার কিছু মিস হয় নাই অনেক কিছু আপনারও মনে নাই কিন্তু দেখার পরে মনে হবে ধরেন ঠিক এই মুহূর্তে গত বছর রমাদানের এই দিনে আমরা কোথায় ইফতারি করছিলাম হুট করে জিজ্ঞেস করলাম আমি বলতে পারবো বলতে পারবেন আপনি কিন্তু হিসাব কেউ মিলাই দিলে তখন মনে হবে ওই তাই তো আমি তো ওই সময় এটা করছি ওই সময় তো এখানে ছিল আমলনামা দেখে মানুষের ফার্স্ট রিঅ্যাকশন হবে মালি লিহাযাল কিতাবি লা ইগাদিরু সগীরাতাম ওয়া লা এটা কেমন আমলনামা সব মিলে যাচ্ছে তাই তো এমনটাই তো করেছে আমি সগীরাতান ওয়া লা ছোট বড় তুচ্ছ নগণ্য সব আল্লাহ তাআলা তুলে ধরেছেন সেখানে সব সব আমলনামায় তুলে ধরেছেন মুমিনরা তো আমলনামা পেয়ে মহা খুশি তারা তাদের চেহারা হবে সেদিন উজ্জ্বল প্রফুল্ল প্রস্ফুটিত উজুহিয়াউমা ইদি মুসফিরা দাহিকাতুম মুস্তাবাশিরা উজ্জ্বল থাকবে তাদের চেহারা আর আরেক দলের চেহারা যাদের আমলনামা বা হাতে দেয়া হয়েছে তারা চিৎকার করবে তারা নিজেদের ধ্বংস কামনা করবে মৃত্যু কামনা করবে তারা বাঁচার জন্য মুমিনদের কাতারে ঢুকে যেতে চাইবে আল্লাহ তাআলা বলবেন না আজকে ঢোকার সুযোগ নাই উমদাজুল ইওমা আইয়ুহাল মুজরিমুন পাপীদেরকে আজকে আলাদা করে ফেলো সিমাহুম ফি উজুহিহিম মিন আছরিস সুজুদ তাদের চেহারার মধ্যে সেজদার দাগ দেখে ফেরেশ তারা জান্নাতিদের আলাদা করবেন জাহানামীদের আলাদা করবেন এবার যখন বলা হবে আমল নামা তোমাদের কোনো মন্তব্য আছে কিনা তারা অস্বীকার করবে শুরুতে বাঁচার জন্য কি করবে দুনিয়াতে যেরকম হয় সুপ্রিম কোর্টে দাঁড়িয়ে দাঁড়িয়ে যেটা করে মানুষ সর্বশেষ চেষ্টাটা করে অস্বীকার করে মিথ্যা বলে বলে না সেদিনও মানুষ অস্বীকার করবে তারা বলবে আল্লাহ এটা আমি করি নাই কি বলবে করি নাই আল্লাহ তালা কি প্রমাণ করে দিতে পারবেন যে তারাই এটা করেছে হ্যাঁ এত এত ফ্যাক্টর অথেন্টিকেশন আল্লাহর কাছে থাকবে যে মানুষ অবাক হয়ে যাবে আমরা এই যে মোবাইলে থ্রি ফ্যাক্টর ফোর ফ্যাক্টর অথেন্টিকেশন দেই না হ্যাঁ আল্লাহর কাছে এরকম অনেকগুলো ফ্যাক্টর অথেন্টিকেশন থাকবে আল্লাহ তালা প্রমাণ করে ছাড়বেন যেটা তুমিই করেছ আল্লাহ তালা বলবেন এই আমল যদি বিশ্বাস না হয় আমার কেরামান কাতিবিনের কাছে একটা ব্যাক আপ ফাইল আছে ওটার সাথে মেলাবো কেরামান খ্যাতিবিন ইয়া আলামুনা তোমরা যা করেছো সব তারা জানে সব লিখে রেখেছে কেরামান কাতিবিনের ব্যাক আপ ফাইল আনার পরে দেখা যাবে যে আমল নামা হুবুহু একেবারে পাই টু পাই মিলে গিয়েছে তারপরও তারা অস্বীকার করবে বলবে যে আল্লাহ আমরা করি নাই তোমার ফেরেস তারা ভুল করে লিখছে এরকম নানা ধরনের রোজুহা নানা ধরনের মিথ্যাচার তারা করতে চাইবে আল্লাহ তালা তখন বলবেন যে ওয়াকুল্লা ইনসান ইন আল সামনাহু তুফি অনুকি ও নুখরিজুল আহু ইয়ুমাল কিয়ামা থেকে চাহমান সৌর আমাদের এই যে গ্রীবা লগ্নে আমরা যা করি সব কিছুর একটা ব্যাকআপ ফাইল আছে এখানে সেদিন আল্লাহ তালা সেখান থেকে বের করবেন আমাদের আমল নামা আল্লাহ আকবর এই যে আমরা যা বলি এখানে রেকর্ড হয়ে যায় এই জায়গাটাতে

এরপরে অনেকে বিশ্বাস করবে না এরপরও অনেকে মানতে চাইবে না আল্লাহ আজবুদ জানাব থেকে আর একটা কপি বের করবেন আমাদের প্রত্যেকের ব্যাক বোনের নিচে কক্সিক্স আছে ট্রায়াঙ্গেল ছোট্ট একটা হাড্ডির কণা আমাদের যে সির দ্বারা সির একেবারে নিচে এটাকে হাদিসের ভাষায় বলে ফিল ইনসানি আফমান মানুষের দেহে একটা ছোট্ট হাড্ডি কণিকা আছে লাতা লুহুল আরবু আবাদা জমিন কখনো ওই কণিকা খেতে পারে না অমিনহাই ইউরক কেবল হলক ইয়ম আল কেয়ামা দিন সেখান থেকে সৃষ্টিকে আবার তোলা হবে সেটার সাথে আল্লাহ তালা মিলাবেন সেখান থেকেও প্রমাণিত হবে এরপর আল্লাহ তালা ভিডিও রেকর্ড দেখাবেন ওকুল্লা শাই ইন আহসাইনা হুফি ইমামিম মুবিন নামক ভিডিও রেকর্ড আর দিয়ে তখন আপনি সরাসরি দেখবেন যে এই তো আপনি ওই জায়গায় গিয়েছেন এই তো আপনি পাপ কাজ করেছেন এই তো আপনি অন্যায় কাজ করেছেন এই তো আপনি জুলুম করেছেন এই তো সীমালঙ্ঘন করেছেন সব কিছু আপনি একবারে ভিজুয়াল প্রেজেন্টেশন আর অস্বীকার করার কোনো সুযোগ থাকবে না তারপরও যারা অস্বীকার করবে যে আল্লাহ আমি করি নাই আল্লাহ বলেন আলিয়া ও নাখিমা আলাআফ আহিম অতুখাল্লিমোনা ই দিহিম মতা স্বাদু আরজুল বিমা কেনু এক সিমোন সেদিন তার মুখকে আমি সিলগালা করে দেবো আর সুযোগ দেয়া হবে না অনেক অস্বীকার করেছ তার হাত সাক্ষী দিবে তার পা সাক্ষী দিবে সেদিন আল্লাহ তাআলা প্রমাণ করেই ছাড়বেন যে এই পাপ তুমি করেছ তাহলে আমলনামা কিভাবে আল্লাহ দিবেন আল্লাহ বলেন ইয়ৌমা ইদি নাসু আশতাতা দলে দলে আসবে লিউরাউ আ'মালাহুম যাতে করে তাদের আমলনামা দেখানো হয় ফামাইয়া আমাল মিছকালা যাররাতিন খাইরা ইয়ারা অনুপরিমাণ ভালো করেছো তো সেটা তুমি দেখতে পাবে অনুপরিমাণ খারাপ করেছো তো সেটাও তুমি দেখতে পাবে যাররা মানে হচ্ছে অনু অ্যাটম বস্তুর ক্ষুদ্রতম একক একেবারে অনুর কথা আল্লাহ তাআলা বলেন যে একেবারে ছোট কাজ সেটাও তুমি দেখতে পাবে ছোট্ট খারাপ কাজ সেটাও দেখতে আমরা অনেক সময় ছোটোখাটো জিনিসগুলোকে গুরুত্ব দেই না আল্লাহর হাইফসা ইসলাম বলেছেন ওয়ালা তাহ মিনাল মা আরুফ ইসাই আ ওয়ালাও আন তালকা আ কাবি ওয়াজহিন তলিক তোমরা কোনো ভালো ছোট ভালো কাজকে এটাকে আন্ডারমাইন করো না ছোট মনে করো না যে কোনো ভালো কাজ হোক এটাকে ছোট করবো না ইভেন তুমি তোমার ভাইয়ের সাথে দেখা হলো যে মুচকে হাসি দিয়ে কথা বলো এটারও তুমি মনে করো না যে এটা কাজে লাগে এটাও কাজে লাগবে এটাও সেদিন মিজানের পাল্লায় তোমার নাজাতের বড় মেজর একটা অসিলা হয়ে যেতে পারে

সেটাও দেখতে পাবে যত ছোট ভালো কাজ করেন রাস্তায় একটা ধরেন যে কলার ছোলা পড়েছিল ভাবলেন যে এটা সরাই দেই একটু আমি ইমাদাত লাদা আনি তরিক হবে মানুষ পিছলে পড়লে পা ভাঙবে তো এই ময়লাটা একটা সরাই দিলেন কলার একটা ছোলা পড়েছিল খোসা এটা ফেলে দিচ্ছে দেখবেন যে ওই দিন এটাও রেজিস্টার করা আছে এটাও এটাও লেখা একজনকে মুরব্বী একজন আসছে আপনার বসার সিট ছিল ওনার সিট ছিল না উঠে দাঁড়িয়ে তাকে বসার সুযোগ করে দিচ্ছে ওই দিন দেখবেন যে এটাও লেখা এটার জন্য অনেক সব রেজিস্ট্রেশন করা আছে একজন রাস্তা দিয়ে যাচ্ছিল জিজ্ঞেস করতেছে ভাই যে এই জালান অমুকটা কোথায় তা আপনি বলে দিলেন যে জালান গুম্বা একটা তো এইদিকে তো সে আপনার কারণে ওই দিন সঠিক পথে যেতে পারল আপনার কাছে মনে হয়েছে ছোট্ট ফিউ সেকেন্ডস একটা নেক কাজ কিন্তু সেদিন দেখবেন আমল নামায় সেটাও লেখা আবার এরকম ছোট্ট আমল মিদার সব ছোট্ট আপনি একটা গালি দিয়েছেন কাউকে কারোর ব্যাপারে এর ব্যাপারে ওর কাছে যে কানভারি করছেন ফেসবুকে একটা বাজে কমেন্ট করে দিয়েছেন দেখার কেউ নাই ধরার কেউ নাই দিলাম একটা গালি দেখবেন যে ওই সব একেবারে ক্ষুদ্র থেকে ক্ষুদ্রতর অনুপরিমাণ খারাপ কাজ ভালো কাজ সব সেদিন আমল তুলে রাখবে কে আল্লাহ হানা হুয়া চা আলা তিনি সেদিন আমল সব তুলে রাখবেন সো আমরা কোনো ভালো কাজকে যেন তুচ্ছ মনে না করি কোন খারাপ কাজের সাথে যেন জড়িত না হয় যত ছোট হোক শয়তানের রস ওয়াসায় প্রবৃত্তির ধোকায় পড়ে নফসের ধোকায় পড়ে কখনোই যেন পাপের কাজে আমরা পা না বাড়াই এবং প্রত্যেকটা পাপকেই যেন আমরা ভয়ঙ্কর মনে করি যে না এটা আমার জন্য কাল হয়ে দাঁড়াতে পারে আর প্রতিটা ভালো কাজ করার ক্ষেত্রে যেন আমরা প্রতিযোগিতা করি আর এই মাইন্ডসেট যেন থাকে যে না এটা আমাকে বাঁচাতে পারে সেদিন কি বলেন ঠিক কিনা তাহলে আল্লাহ তালা শেষ করলেন ফামাই আমাল মিসকাল দার্লাতিন খাইরাইয়ারা কাজ লেগে যায় না লেগে যায় স্বাভাবিক আগে খাইরান পরে সাররান অনুপরিমাণ ভালো করলে সেটাও সে সেদিন কি পাবে অনুপরিমাণ খারাপ করলেও দেখেন এটা একটা আশা জায়গা নিয়ে আসলে আমাদের কিন্তু হোপফুল করে তাই না আমরা অনেক সময় এমন হয় যে ভালো কাজ করছি কেউ দেখে নাই হ্যাঁ আপনি খেয়াল করবেন যে না কেউ দেখে নাই কিন্তু দেখেছে কে আল্লাহ উনি দেখলেই চলবে আমার এটা ঠিকই থাকবে কোনো এক কারণে সমাজের সবাই আপনাকে ভুল বুঝেছে মিস আন্ডারস্ট্যান্ডিং এভরিওান গট ইউ রং আসলে আপনি ঠিক ছিলেন সবাই পরিস্থিতি সামাজিক এটা সেটা এরকম হয় না যে সবাই ভুল বুঝতেছে আসলে আপনি ঠিকই করছেন সবাই ভুল বুঝুক আপনার আমল নামে সেটা ভালো কাজ হিসেবেই লেখা থাকবে ঠিক না অনেক সময় ঠকায় লোকজন আমাদেরকে ঠকায় নানা নানাভাবে আমরা হয়তো তার সাথে পেরে উঠি না মাঝে মাঝে কিছু ভিডিও আমি দেখি এই আপেল বিক্রি করতেছে কি অদ্ভুত ব্যবসায়ী তো দেখাচ্ছে খুব ভালো ভালো আপেল আপনারা দেখেছেন কিনা জানি না সে আবার ওই পলিথিনের ভেতরে পচা নষ্ট আপেলগুলোর কয়েকটা প্যাকেট করে রাখে তা আপনি বেছে বেছে ভালো যেই ভালো আপেলে দিবেন সেটাই সে নিয়ে প্যাকেটে দিয়ে দিচ্ছে মাপ টাপ করার পরে আপনি যখন টাকা বের করতেছেন বা অন্য মানুষকে হুট করে সে ওই পচা আপেলের ওইটা আপনার একই পলিথিন একই ওজনের এক তার একটা হিসাব থাকে ওইটা ধরাই দিচ্ছে তা আপনি কোত্থেকে না কোত্থেকে আপেল কিনছেন বাসা হয়তো অনেক বাসায় যেয়ে দেখেন সভ্যনাশ কি টষ্ট সে পাকা আপেলগুলো বেছে বেছে দিলাম এখন দেখি পচা তো ওরে তো আর পাবেন না ওরে আর ধরাও হইল না আপনি ভাবছেন হিসাবটা এখানেই শেষ হ্যাঁ এখানেই শেষ না লর্ড অফ আনসেটেল ইস্যু ইয়েট টু বি সেটেলড এরকম অনেক কিছু আছে দুনিয়াতে আপনি সেটেল করতে পারেন নাই সেটেল হবে সেদিন দ্য কনসেপ্ট অফ আখেরা যদি না থাকতো দিস ওয়ার্ল্ডলি লাইফ উড বি এ জোক আখেরা বলে যদি কিছু না থাকতো এই পৃথিবীটা আসলে একটা জোক ছিল জোক কেটে টুকরা টুকরা করে বস্তাবন্দি করে ফেলে রাখছে ডোবার মধ্যে কেউ দেখে নাই হদিস নাই এটা সাক্ষী পাওয়া বিচারও হচ্ছে না আর বিচারের যে দীর্ঘ সত্যি আপনি ভাবছেন শেষ এখানেই শেষ নট দ্যাট ইজি ব্রাদার একদিন এই ঋণ তাকে শোধ করতে হবে ফামাইয়্যা আমাল মিছকালা ذররাতিন খায়রিয়্যারাহ হামাইয়্যা আমাল মিছকালা ذররাতিন শাররিয়্যারাহ ছোট ছোট্ট ভালো যে এখানে আল্লাহ লিখে রাখবেন এই বড় বড় লোক ঠকানো জুলুম অপরাধ এগুলোর বিচার হবে না একদিন বলেন বিচার হবে তাহলে কনসেপ্ট অফ এটা আমাদেরকে আশাবাদী করে এই যে আমরা কেউ দাদা হারিয়েছি বাবা হারিয়েছি আমরা বিশ্বাসীরা আমরা হতাশ হই না আমরা বিশ্বাস করি আমি তো আমার বাবাকে পাচ্ছি ওইখানে তো ক্ষণিকের একটা সময় দুনিয়ার জীবনটা কি খনিকের দিস দুনিয়া কম্পেয়ার টু আখেরা ইজ নাথিং অবসলিটলি নাথিং আখেরাদের তুলনায় তো কিছুই না আমার দাদাকে পাবো বাবাকে পাবো তার মানে আখেরা কনসেপ্ট আখেরা আমাদেরকে হোফ ফুল করে আশাবাদী করে দুনিয়া তো আমাকে ভুল বুঝেছে মানুষ ঠকিয়েছে আমি অনেক কিছু বিচার পাই না আমি সেদিন পাবো তো আপনার আপনাকে হোফ ফুল করছে না এটা আশাবাদী করছে না আখেরা আমাদেরকে কি করে আশাবাদী করে যত জুলুম অত্যাচার যেগুলোর বিচার এই দুনিয়াতে হয় নাই সেদিন সে বিচারটা হবে কমাইয়া আমাল মিস কলাতর রথীন হাই রাইয়া রমাইয়া আমাল মিস কল আতর রথীন ভাইরা তাহলে পেয়েছেন আলোকে চিত্র এবং কেমন করে আমল আমাদের সামনে পেশ করা হবে আপনাদের কাছে ক্লিয়ার হয়েছে আল্লাহ তালা আমাদের সবাইকে ডান হাতে আমল দিয়ে ধন্য করুক আমরা যত নেক কাজ করেছি ভালো কাজ করেছি সবগুলোর বদলা প্রতিদান রিওয়ার্ড যেন আমরা সেদিন পাই আল্লাহ তৌফিক দান করুক